হুম হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে ডিম দিয়ে আমি বিরিয়ানি করেছি। তা কিভাবে করলাম, কেমন করে করলাম, কি কি লাগলো সবই তোমরা দেখতে পাবে। তোমরা স্কিপ করো না, তাহলে মিস করে যাবে। মিস করলে ঠিক সেরকমভাবে বিরিয়ানিটা টেস্ট হবে না। তাহলে তোমরা দেখতে থাকো। চলো আমি রেসিপিটা শুরু করি। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে এসেছি। এই দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, হাফ সেদ্ধ আর কি, ফুল সেদ্ধ না। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো ভেজে নেব। কড়াইতে একটুখানি হলুদ আর লবণ আগেই দিয়ে রেখেছি। এবার ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার ডিমগুলো। এবার দেখো ওই তেলে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোও সুন্দর করে ভেজে নিলাম। আর এই দেখো দুধ নিয়েছি, দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এই আতর দেবো, মিঠা আতর, সামান্য দু এক ফোঁটা এই দুধের মধ্যে মিঠা আতর দেবো। এই দেখো একটু মিঠা আতর দিলাম দু ফোঁটা, আমি বেশি দিই না, আমার গন্ধ লাগে খুব।
আর বিরিয়ানি এসেন্স দিচ্ছি, বিরিয়ানি এসেন্সটা দিলাম। দিয়ে সব ভালো করে মিলিয়ে রেখে দেবো। আর কেওড়ার জল দিলাম অল্প করে, কেশর, মিঠা আতর, বিরিয়ানি এসেন্স আর কেওড়ার জল সব একসঙ্গে মিলিয়ে রেখে দিলাম দুধের মধ্যে। এবার দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজ পেঁয়াজ সরু সরু করে কেটে রেখেছি। এবার কিছুটা পেঁয়াজ আমি ভেজে বেরেস্তা করে রেখে দেবো। পেঁয়াজ ভেজে আমি বেরেস্তা করে রেখে দিচ্ছি। একটু লবণ দিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর একটু তেল দিচ্ছি, তেলটা একটু কম হয়ে গেছে, একটু তেল দিলাম। দেখো আমার বেরেস্তা হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে আমার। এটা আমি রেখে দিচ্ছি। এবার কড়াইতে আবার তেল দিলাম, দিয়ে তেজপাতা দিলাম, দিয়ে অল্প একটু পেঁয়াজ রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। আদা রসুন পেস্ট দিলাম। দিয়ে আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত আমি মশলাটা একটু কষে নেব। হলুদ দিচ্ছি, লবণ দিলাম, এবার একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। দেখো আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখানে বিরিয়ানি মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা আমি ঘরে তৈরি করে রেখেছিলাম, মশলাটা আলুর মধ্যে দিয়ে দিলাম।
আর এই দেখো আমি বাসমতি চালের ঝরঝরে ভাত করে রেখেছি। এবার আমি সুন্দর করে সাজিয়ে দেবো। হয়ে গেছে আমার ডিম আলুর যে মশলাটা, সেটা হয়ে গেছে। এবার এই দেখো যে বিরিয়ানি মশলাটা আমার করা ছিল পুরোটা দিয়ে দিলাম ভাতের মধ্যে। দিয়ে লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব লবণ আর বিরিয়ানি মশলাটা দিয়ে ভাতটা। দেখো আমি সাজিয়ে নিয়েছি, এক স্টেপ ভাত দিয়ে দিয়েছি আমি, মশলা মাখা ভাত এক স্টেপ দিয়ে দিয়েছি। এবার আমি ডিম আলুর মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে ওপর দিয়ে আবার আমি ভাতের আর একটা স্টেপ দেবো। আমার দেওয়া হয়ে গেল। এবার আমি ডিমের মশলাটা তুলে দেবো। ডিমের মশলাগুলো তুলে দিচ্ছি।
দিয়ে ওপর দিয়ে আমি আবার মশলা মাখানো ভাতটা আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা দিলাম, এটা আমি ভেজে তুলে নিয়েছিলাম পেঁয়াজের বেরেস্তা, বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এক স্টেপ ভাত দিলাম আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এবার এই যে তোমার দুধের সঙ্গে কেশর, আতর, তারপরে বিরিয়ানি এসেন্স, কেওড়ার জল সব আমি এবার ভাতের উপর দিয়ে দিয়ে দেবো। আর এখানে দেখো একটা চাটু বসিয়ে রেখেছি লোহার। আমার বাড়িতে আছে মাইক্রোওভেন আছে, কিন্তু এখানে আমার নেই, যার জন্য ভাবে আমার এখা এইভাবেই বসাতে হবে। আমি চাটুর ওপরে বসিয়ে দিলাম। এবার গাওয়া ঘি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো ঢাকা দিয়ে দিলাম আমি। আর একটু ওই আটা মাখা আছে, আটাটা দিয়ে চারিদিকে মুড়ে দেবো, তাহলে ভেপারটা যদি না বেরোতে পারে তাহলে ভালোভাবে হয়ে যাবে।
দেখো আমার বিরিয়ানি একদম রেডি, আমি সার্ভ করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট পড়তে আমার ভালো লাগে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে রয়েছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, তারা একটা লাইক দিয়ে আমায় এগিয়ে যেতে সাহায্য করো। আর ভিডিও বানাতেও আমি উৎসাহ পাবো। আর যারা আমার নতুন ফ্রেন্ড এসছো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের বলছি তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও, পাশে অল অপশান প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি যখনই ছাড়বো তোমরা পেয়ে যাবে, আর তোমাদের সার্চ করতে হবে না। তাহলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, অনেক ভালোবাসা তোমাদের। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।